কি উকিল হইলাম, একটা মাস ধরে হামলা দেখাইতাছি, কোনো কেস মেস নাই, দেশও কিতা হইছে রে শুরু।
উকিলগিরি বাদ দিয়া ইটা করে খাইতিব।
এখানে কি জব্বর উকিল কেউ আছেন?
আসি আসি, আমি জব্বর উকিল।
আসেন আসেন, কথা আছে। উকিল সাহেব, আমার ঘরে তো আমার বেটা অন্য জায়গায় বিয়ে হইলেছে, এখন আপনি আমার লড়তে পারবেন নি।
আমি উকিল, ডিগ্রি নিছি বেডি নিয়ে, আমি ছাড়া এই কেস লড়ার মতো বাংলাদেশে কি একটা উকিল আছে? খালি আবার দিয়ে একটু নজর দিও। আর টিয়া পয়সা আছে?
টিয়া পয়সা আছে, লাগলে অন্য কিছু দিমু।
ওই বেটা উকিল, I can বেসস লাগে রে, ফটো টিয়া দিত না।
এই বেটা, আমি উকিল কি গফুরের তো হামলা দেখাও লাগবো? আমার কেস আছে, আমি যাই, তুই কেসটা পাইতে যা, তোর টিয়া নিয়ে আইস। আমি যাই।
যা যা, এক মাস পর একটা কেস পাইছ, তোর তুই ভালো লাগতেছ, কাল হইতে আবার কে তো লাগবো।
আপনি কি তো বরকত সাহেব?
জি জি, আমি বরকত সাহেব।
আমার জামাই আমার ভালোবাসা বিয়া করছে, আগের বেডি আমার ঘর তুলবে লাগে না।
এরকম কেস লড়বার লাগে আমার জন্ম হইছে বাংলাদেশ, টাকা পয়সা আসেনি, মাল উল আসেনি।
আছে আছে আছে, আরো পয়সা দিয়ে তুমি।
লাইও দেখা।
ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, আজকে আমার এই কোর্টে এক মাস পরে আসার কারণ হলো এই বেটা, এই বেটা আমার সহজ সরল মক্কেলটা পায়া সে আবার দ্বিতীয় বিয়ে কেমনে করে?
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক।
দাঁড়া, তুই না গহুরে তো আমার জোরটা মেরে যাইলে পরে হামের টিয়া দিবনি তোরে।
তোর কি মনে হয় খালি তুই হইলে তুই করস দেখ আমার মক্কেল।
মনে আইছে যে আমার লগে লড়তে, আমার লগে লইরা পারবে তুই? ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, এই যে আমার মক্কেল, এই মক্কেলের প্রথম স্ত্রী, সে এতদিন তাকে কায়া দুয়া সাইরা দিয়া এখন সে আবার দ্বিতীয় বিয়ে করছে। এখন আমি তার কঠিন বিচার চাই এই আদালতে।
অবজেকশন শামসুল হক, উনি একজন পুরুষ মানুষ, উনি দুইটা নয় চারটা বিয়ে করতে পারে your honour.
Overrule objection magistrate Shamsul Haque, আমি মানলাম আমার উকিলের কথা যুক্তি আছে, সে চারটা বিয়ে করতে পারবে, কিন্তু আমার মক্কেলের দিকে তো তাকাইতে হবে। সে শুধু সময় দেয় তার নতুন বউয়ের দিকে, আমার মক্কেলকে তো সময় দেওয়া তার দরকার। ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার বিবাদী মক্কেলকে আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসা আছে, আপনি যদি অনুমতি দেন।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
Thank you, thank you magistrate Shamsul Haque আমাকে অনুমতি দেওয়ার জন্য।
এ হালে বেটি বাইরে বুড়া হালে জামাই জামাই করো।
এই বেটার গায়ে বেটা, আমার মক্কেলের সাথে ভদ্রভাবে কথা বল। মাইরে তুমি একটা আমার মক্কেলের সাথে অভদ্রভাবে কথা বলে। এই বেটি ঢুকায়া, ম্যাডাম ম্যাডাম একটু বাহির হন, আপনি একটু বাহির হন। এই ঢুক বেটি, বেটা দেখে উঠছে না, টাচ করে যাবে বিয়া হয়ে যাবে। এই বেটি, এই বেটি, বিয়া করার আগে জানছিলেন এর ঘরে যে একটা বউ আছে?
না, জানি না তো।
জানবে কেমনে? ও তো বড় ফিয়ার দিক বুঝছ না, এর যে বউ আছে। ম্যাজিস্ট্রেট শামসুল হক উকিলে কিন্তু রং করতেছে, শক্ত বড় রং করতেছে। এসব ব্যাপারে এখানে কোনো প্রশ্নই না। এ বেটি, এখন তুই কি অতিনের ঘর করবে না এর ডিম পুষ দিয়ে দিবে?
অতিনি হোক কোন।
করতে পরে রাজি হই।
ম্যাজিস্ট্রেট শামসুল হক, এটা ডিম পুরুষ হবে না, এটা ডিভোর্স হবে।
ম্যাজিস্ট্রেট শামসুল হক, সে সিনিয়র উকিলকে সরাসরি অপমাননা না করলে পারতো। ম্যাজিস্ট্রেট শামসুল হক, এখন আপনি এই বেটার কি শাস্তি দিবেন তা আপনি এখানে মঞ্জুর করেন।
ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দুই বউরে সমান অধিকার দিমু।
আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমরা সবাই মিলেমিশে খাবো।
ম্যাডাম, আমরা রাজি এটা?
কিসের আদিয়া, আমরা তো মিলেই গেছি।
এক মাস পরে একটা কেস পাইছিলাম, এটা রাজিয়া পাইছি না। তাড়াতাড়ি গভীর আগে তো আবার খাম হয়ে যায় দেই।
হ্যাঁ, গভীর আইবার আগে।
হ্যাঁ, তাড়াতাড়ি খাম দিয়ে খাইতি আমরা তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি।